সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থল পরিদর্শন করে দেখেছি যে উনি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন। তো তখন মেয়ে সালমা খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে
আইফোন চুরি দেখে ফেলায় সুনামগঞ্জে মা ছেলেকে হত্যা করা হয়েছে। অভিযুক্ত একজনকে ঢাকা থেকে গ্রেফতার।
সালমা খাতুন নামে একজন গৃহবধূ।
বন্ধুরা, আপনাদের কি মনে আছে সেই বগুড়া সেই ছেলের হাতে মায়ের মৃত্যুর সেই ঘটনা? হয়তোবা আপনাদের মনে আছে, অনেকের হয়তো অনেকে ভুলে গেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এমন কিছু তথ্য দেব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা শুনলে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, সেই বগুড়াতে যে ঘটনাটি ঘটেছিল আপনাদের হয়তো অনেকেরই অজানা নাই। প্রিয় দর্শক, এই বগুড়ার এই ছেলের হাতে মায়ের মৃত্যুর রহস্য আজকে আপনারা জানতে পারবেন নতুনভাবে। হয়তো ভাবতে পারেন নতুনভাবে আবার কি জানবো। প্রিয় দর্শক, এই যে ছেলেকে বলা হয়েছিল যে দোষ চাপাই দেওয়া হয়েছিল তার নিজের সন্তানের উপরে, যে তার নিজের মাকে সে নিজের হাতে হত্যা করে ফ্রিজের মধ্যে লুকিয়ে রাখছিল। আসল কি কতটা সত্য ও মিথ্যা আজকের এই ভিডিওতে আপনারা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মানুষের এই মুখ থেকে ভালোবাসা, এই মুখ থেকে অনেক মন্তব্য। ছেলের বিরুদ্ধে যখন বাবাই কোর্টে দাঁড়িয়ে জবানবন্দি দিচ্ছিল, তখন এই মাসুম ছেলেটি তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। আসলে তো সে নিরপরাধ, আসলে তো সে নিরপরাধ ছেলে ছিল, তাই তার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। যখন পুলিশ ধরে নিয়ে থানায় রিমান্ডে মার দিছিল এবং রিমান্ডে দেওয়ার পরে তার জবানবন্দি নেয়, তখনও কিন্তু এই ছেলে স্বীকার করেছিল তার নিজের মাকে সে নিজের হাতেই হত্যা করেছিল। আসলে একটু সত্য না সত্য ঘটনা আজকে জানতে পারবেন কি হয়েছিল। দর্শক, বগুড়াতে এই যে ছেলের হাতে মায়ের মৃত্যুর প্রত্যেক ভিডিও শিরোনামে ছিল, প্রত্যেক পেপার পত্রিকার শিরোনামে ছিল। প্রিয় দর্শক, তারই নিজেদের বাড়ির ভাড়াটেরা এই ঘটনাটি ঘটিয়েছিল শুধুমাত্র কিছু টাকার জন্য, শুধু টাকার বিনিময়ের জন্য। আর এই উম্মে সাইমা রহমান, ইনি কিন্তু অনেক সহজ সরল একজন মহিলা ছিল এবং উনি মানুষকে অনেক বিশ্বাস করত। সেই বিশ্বাসের সরলতা নিয়ে তার নিজ বাড়িতে ঢুকে তাকে এভাবে পরিকল্পিতভাবে হত্যা করে। আপনারা ভিডিওতে দেখেছেন দুইজন পুরুষ একজন মহিলা এবং হিন্দু এবং মুসলিম সহ একসঙ্গে তাকে এইভাবে হত্যা করেছে তার নিজের বাড়ি থেকে, এবং লাশ লুকিয়ে ফেলানোর জন্য তার নিজ বাড়িতে তার নিজের ফ্রিজে বলে লুকিয়ে রাখছিল, আর এর দায় চাপাই দেওয়া হয় তারই নিজের সন্তানের উপরে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিও দেখবো। চলুন ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে কয়েকটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
শিকার হয় এবং তাকে ডিপ ফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে। প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল। ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসায় একা পেয়ে হত্যাকাণ্ড সংঘটিত হয়। এরই অংশ হিসেবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি এবং তো করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ন্যারো ডাউন করে আসি, দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকেনি। তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢোকার যে প্রবেশ পথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে। এর চাবি হচ্ছে তিনটা ছিল, দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে থাকতো। এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদ বিন আজিজুর সেখানে ছিল। এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজার বা সাদ মানে ছোট ছেলে যে সাদ, সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। তো এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে ছাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা ছাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে। এখন এরপরে হচ্ছে আমরা গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে। হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল, এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জুয়া খেলতে পারে। যাই হোক, তার টাকার একটা ডিমান্ড ছিল, সেই হিসাবে সে 500 বা 1000 টাকা প্রায় হচ্ছে তার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি, না বলে। এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাকবিতণ্ডা, ঝগড়া এগুলো হয়েছে। এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে এবং ঘটনার দিন 10 তারিখ সকালবেলা, সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। এর প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে নাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায়, দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা। সেখানে হচ্ছে সে আলিম সেকেন্ড ইয়ার।